ষষ্ঠ দফা নির্বাচন শেষে রাজ্যের তেইশটি আসনে জয়লাভ করে ফেলেছে তৃণমূল কংগ্রেস, এমনই দাবি করেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার সেই বক্তব্য নিয়ে পানিহাটিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কটাক্ষ করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় নেতা দিলীপ ঘোষ। তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে প্রচারে এসে তৎকালীন bjp প্রার্থী অর্জুন সিংকে দু লক্ষ ভোটে না হারাতে পারলে রাজনীতি ছেড়ে দেওয়ার বক্তব্য উল্লেখ করে বলেন, অর্জুন সিংকে কেউ হারাতে পারেননি আর রাজনীতি উনি ছাড়েননি। এর জবাবটা আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিক। এর পাশাপাশি তিনি দাবি করেন, তৃণমূল কংগ্রেস kolkata বাঁচাও অভিযানে নেমেছে, কিন্তু গতকাল প্রধানমন্ত্রী রোড শোতে যা লোক হয়েছিল তাতে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং kolkata র আসনগুলি bjp পাবে বলেও তিনি দাবি করেন। Bureau report, news U N I.
दंगा को मदद दे रहा है। ऐसा हो तो हम लोग सचमुच एक मंदिर बनाएंगे।
हमारे देश में बहुत लोग काम करते करते, तपस्या करते करते भगवान हो गए हैं, उनको नहीं मालूम। वो शैतान के साथ काम करते हैं, उनको क्या मालूम है। मोदी जी को देश के लोग भगवान मानते हैं, दुनिया में भी मानते हैं, उनकी कर्मों से मानते हैं लोग।
অভিষেক ব্যানার্জি বলছে যে তেইশটা আসন অলরেডি আমরা পেয়ে গেছি।
দিলীপ অভিষেক বন্দ্যোপাধ্যায় আর কুণাল ঘোষ।
আমার কাছে আমার বন্ধু অর্জুন সিং আছেন। গত ইলেকশনে অভিষেক ব্যানার্জি বলেছিলেন অর্জুন সিংকে দু লাখ ভোটে হারাবো, নাহলে রাজনীতি ছেড়ে দেবো। উনি কি অর্জুন সিংকে হারাতে পেরেছেন নাকি রাজনীতি ছেড়ে? এটাকে জিজ্ঞেস করে উত্তর নিন।
দিলীপ, ব্যারাকপুর লোকসভাতে বোমাবাজি চলছে এবং একের পর এক bjp কর্মী বাড়ি লক্ষ্য করে বোমাবাজি আক্রান্ত হচ্ছে, কি বলবেন?
মমতা ব্যানার্জি এবং তার পুরো টিম kolkata বাঁচাও অভিযানে লেগেছে, কারণ সারা পশ্চিমবাংলায় হেরে গেছেন। kolkata, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা কিছু সিট বাঁচিয়ে মুখ রক্ষা করার চেষ্টা করছেন, পারবেন না। প্রধানমন্ত্রী নিজে এসেছেন, কাল যা ভিড় দেখেছে লোকে, kolkata ও জিতবো আমরা, দক্ষিণ চব্বিশ পরগনায়ও জিতবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আর কুণাল ঘোষ বলছেন যে ছ দফার পরে তেইশটি আসন অলরেডি তৃণমূল পেয়ে গেছে।
কালকে
tmc চার তারিখ অবধি সব আসন জিতবে, চার তারিখের পরে আমরা জিতবো।
দিলীপা দমদমে সৌগতদা পনেরো বছরের এমপি, মানুষ এখানে জল পাচ্ছে না, আবর্জনা ভরা রয়েছে।
দাদা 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 ওর
বৃষ্টি এলে সৌগত বাবু লুঙ্গি হাতে নিয়ে হাঁটেন কেন? এই ছবি কত বছর দেখবো আর? ছ বছর এমপি হয়ে গেলে এখনো বাঁশ নিয়ে উনি ড্রেন পরিষ্কার করবেন? একটা ড্রেন ঠিক করতে পারলেন না, কিসের জন্য এমপি? বড় দমদমের লোক এবার তাকে হারিয়ে তার প্রতিশোধ নেবে।
দাদা দাদা সৌগত রায় বলছেন সৌগত রায় বলছেন যে এটা আমার গণতান্ত্রিক অধিকার, আমরা ট্রেন আমি ট্রেন খোঁচাতেই পারি।
দাদা কালকে কালকে মোদিজির র্যালিতে
ড্রেন খোঁচান, দাঁত খোঁচান, যা ইচ্ছা খোঁচান, এই বাঁশ হাতে নিয়ে কতদিন ঘুরবেন আর? অভ্যেস পাল্টান।
কালকে মোদিজির র্যালিতে যে এই যে পাথর ছোড়া, বাস ভাঙানো, এটা কারা করেছে? মানে কি আপনার?
যারা করে তারাই করেছে, নতুন কি আছে? এই ইলেকশন পরে আর বাসও ভাঙবে না, ঢিলও পড়বে না। এত বড় কাশ্মীরকে ঠান্ডা করে দিয়েছি আমরা, চল্লিশ বছর সমস্যা। আর পশ্চিমবাংলা ঠান্ডা হতে চার তারিখ লাগবে খালি।
দাদা শেষ।